নমস্কার, বিগ নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান। জঙ্গলমহলের সংস্কৃতি এখন হাতের মুঠোয়। ঝাড়গ্রামের রবীন্দ্র পার্কে শুরু হলো আদিবাসী উৎসব। তাদের হস্তশিল্প এবং তাদের হস্তের কারুকার্যের মেলা প্রাঙ্গণ সেজে উঠতে চলেছে।
লালমাটির সুর, লোকসংস্কৃতির গন্ধ আর শীতের ভিড়ে ঝাড়গ্রামের হৃদয় রবীন্দ্র পার্কে জমজমাট পর্যটন মেলা। মেলার উদ্বোধনে রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। শীতের শুরুতেই রবিবার ঝাড়গ্রামের হৃদয়ে রবীন্দ্র পার্কে খুলে গেল লালমাটির হাট। জঙ্গলমহলের সংস্কৃতি, শিল্প ও লোকজ ঐতিহ্যকে সামনে রেখে আয়োজিত এই হাট এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করল। 2021 সালে সূচিত এই প্রকল্প ইতিমধ্যেই পর্যটন ও স্থানীয় অর্থনীতিকে নতুন গতি দিয়েছে। পার্কের সবুজ পরিবেশ ও খোলা বাতাসে সাজানো স্টলগুলিতে চোখ ফেরানোর উপায় নেই। স্থানীয় হস্তশিল্প, টকরি ও দস্তার কাজ, আদ্রা কাঠের অলংকার, কাঠের নকশা, সাঁওতালি সাংস্কৃতিক উপকরণ থেকে শুরু করে জঙ্গলমহলের ঐতিহ্যবাহী খাদ্য রসনার আয়োজন। শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের অনুকরণে হলেও ঝাড়গ্রামের এই হাট ক্রমেই তৈরি করেছে নিজস্ব পরিচিতি এবং শিল্পীদের হাতের কাজে ফুটে উঠছে লালমাটির অঞ্চলের রঙিন স্বর ও সংস্কৃতি। সম্পূর্ণ মহিলা পরিচালিত লালমাটির হাট ইতিমধ্যেই স্থানীয় নারী উদ্যোক্তাদের স্বনির্ভরতার পরিধি বাড়িয়েছে। পর্যটন মরশুমে বর্ধিত জমায়েত, বিক্রি বাটা ও পরিচিতির জেরে তাদের অর্থনৈতিক সুরক্ষাও নিশ্চিত হচ্ছে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা।
খুবই ভালো লাগার কারণ দেবীর মতো মেয়েরা যারা ছোট পুঁজি, নিজেদের পুঁজি থেকে এত বড় একটা জায়গা তৈরি করেছে এবং বিশেষ করে এই শীতকালের মরশুমে যেখানে ঝাড়গ্রামে প্রচুর পরিমাণে পর্যটন আসেন, ঝাড়গ্রামের মেয়েদের নিজস্ব বানানো জিনিসপত্র তারা যেভাবে উপভোগ করেন, এটা কলকাতার অনেক মানুষের মুখে আমি লালমাটির হাটের কথা শুনেছি। যার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাবো দেবী এবং দেবীর টিমদেরকে, যারা লালমাটির হাটটাকে নিয়ে এত ভালো একটা ঝাড়গ্রামের বার্তা বাইরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এবং
শীতের হিমেল ছোঁয়া নামতেই জঙ্গলমহলে বেড়েছে পর্যটক আনাগোনা। সেই আবহেই রবিবারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বন দপ্তরের প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। বিভিন্ন স্টল ঘুরে দেখে শিল্পীদের উৎসাহ দেন তিনি। লাল রঙা মাটির গন্ধ, আদিবাসী শিল্পের স্পর্শ, লোকজ গান ও পিঠে পুলির স্বাদ, সব মিলিয়ে ঝাড়গ্রামের লালমাটির হাট এবারও শীতের পর্যটন নগরীর অন্যতম আকর্ষণ হয়ে উঠল।
ঐতিহাসিক গীতা পাঠের ডাকে ব্রিগেডমুখী হিন্দু সনাতনীরা, সেই উদ্দেশ্যেই কিছু স্পেশাল ট্রেনের বন্দোবস্ত করা হয়েছিল। তবে যাত্রীদের সুবিধার্থে এখন বিজেপি থেকে যারা সাধারণ যাত্রী তারা সকলেই সেই ট্রেনগুলিকে দীর্ঘস্থায়ী করার আবেদন জানাচ্ছেন।
গীতা পাঠের উদ্দেশ্যে কীর্ণাহার থেকে রওনা দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। আজ রবিবার কলকাতার ব্রিগেডের ময়দানে রয়েছে সনাতনী হিন্দুদের ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর সেই গীতা পাঠকে সফল করতে এদিন সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে সনাতনী হিন্দু ও বিজেপি কর্মী সমর্থকরা রওনা দেন। অন্যদিকে বীরভূমের কীর্ণাহার রেল স্টেশন থেকেও সাত সকালে একাধিক বিজেপির কর্মী সমর্থক ও সনাতনী হিন্দুরা গীতা পাঠের উদ্দেশ্যে গীতা স্পেশাল ট্রেনে চড়ে হাওড়ার দিকে রওনা দেন। তবে সংশ্লিষ্ট রেলপথে গীতা স্পেশাল ট্রেনটি পেয়ে খুশি অনেকেই। যদিও ট্রেনটি একদিনের জন্য হলেও তেমন একটা লাভ হবে না বলেই জানান এলাকাবাসীরা।
গীতা পাঠ ব্রিগেড মাঠে আমাদের হচ্ছে সনাতনীদের জন্য বা সনাতনীদের ওখানে যাওয়া গিয়ে দেখার জন্য। তার জন্য আমরা কিন্নার থেকে আমরা 10-15 জন ছেলে এখান থেকেই যাচ্ছি। সামনে স্টেশন থেকেও আরও চাপবে, আগেও আসছে অনেকে। এই ট্রেন ভর্তি করেই আমরা যাব।
অপরদিকে লাভপুর রেল স্টেশন থেকেও একাধিক ব্যক্তিবর্গরা একই ট্রেনে চড়ে হাওড়ার দিকে রওনা দেয়। বিজেপির রাজ্য কমিটির সদস্য তাপস ঘোষ বলেন, কীর্ণাহার রেল স্টেশন থেকেও ওই ট্রেনে চড়ে হাওড়া যেতে পেরে অত্যন্ত খুশি। আগামী দিনে যদি ওই ট্রেনটি এই রুটে চালানো হয় তাহলে অনেকেরই কাজে লাগবে বলে দাবি করেন।
খুব ভালো লাগছে। আমরা তো মনে করুন হাওড়া যাওয়া আসা করি, এই গাড়িটা দিলে খুবই সুবিধা হবে। হ্যাঁ, আমাদের বিশেষ করে দরকার।
আজ কি তাহলে আপনারা ওই গীতা ওখানেই যাচ্ছেন?
না, আমরা ওখানে যাচ্ছি না, আমরা হাওড়া যাচ্ছি। হাওড়া থেকে কলকাতা কাজ আছে, কলকাতাতেই পৌঁছাবো আমরা।
এদিকে আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যদের কথাতেও একই দাবি উঠে আসে। তারাও বলেন, ট্রেনটি ভবিষ্যতে যাতে সংশ্লিষ্ট রুটে চালানো যায় সেজন্য আমরা রেল কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে আবেদন জানাবো।
এ নেব একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
উদ্যোগ ও উদ্যোগপতি অনুষ্ঠানটি মূলত যে কোনো সামাজিক উদ্যোগ ও সেই উদ্যোগপতির অতীত ও তার ইতিহাস, বর্তমান অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা, সেই সঙ্গে কি কি সমাধান পথ সেই বিষয় নিয়েও আলোচনা। উদ্যোগের সার্বিক জনপরিচিতিই আমাদের একমাত্র লক্ষ্য। অনুষ্ঠানটির সার্বিক সাফল্যের জন্য আমরা উপযুক্ত স্পন্সরশিপ ও বিজ্ঞাপনের আহ্বান কামনা করি। এই আকর্ষণীয় অনুষ্ঠানটি খুব শীঘ্রই আসতে চলেছে শুধুমাত্র বিগ নিউজের পর্দায়।
সুর সাথী। দর্শকদের বিশেষ অনুরোধে আমরা বিগ নিউজের তরফে এই সঙ্গীত প্রতিযোগিতা সুর সাথী শুরু করতে চলেছি। ইচ্ছুক প্রতিযোগীরা নিচে দেওয়া বিধিনিষেধগুলি জেনে আবেদন করবেন। যে কোনো নারী পুরুষ অংশগ্রহণ করতে পারেন, যাদের বয়স 25 থেকে 40 বছর। প্রথমে প্রতিযোগীকে তার নিজের মোবাইলে হিন্দি অথবা বাংলা যে কোনো একটি পূর্ণাঙ্গ গান রেকর্ড করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে হবে। সাথে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর ও সঠিক বয়স উল্লেখ করবেন। কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার নেই। আবেদন করবেন ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট বিগ নিউজ চ্যানেলে। এই মোবাইলেই টাইপ করবেন এই আবেদন এবং আপনার সাম্প্রতিক তোলা একটি ফটো পাঠাবেন। অডিশন দুটি পর্বে হবে। প্রথমে সকলেরই গান আমরা শুনে মোট 25% প্রতিযোগীকে দ্বিতীয় পর্বে পাঠাবো। শেষে দ্বিতীয় পর্ব থেকে প্রথম 10 জনকে উত্তীর্ণ করে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড করা হবে এবং বাকি 7 জনকে সান্ত্বনা পুরস্কারে সম্মানিত করা হবে এবং আমাদের চ্যানেলে 30 মিনিট অনুষ্ঠান সঙ্গীত পরিবেশনার সুযোগ দেওয়া হবে। আগামী 1 নভেম্বর 2025 থেকে এই আবেদনপত্র ও প্রথম পর্যায়ের গান নেওয়া শুরু হতে চলেছে। প্রস্তুত থাকুন। ধন্যবাদ সহ ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট, big news. এলাম বিরতির পর আপনারা দেখছেন বিগ নিউজ বাংলা। দুর্গাপুরে MAMC Kali মন্দিরে একাধিকবার চুরির ঘটনা ঘটায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগও তুলেছেন তারা।
এক মাসে দুবার চুরির চেষ্টা, MAMC Kali মন্দিরের নিরাপত্তা নিয়ে প্রশ্নের ঝড়। দুর্গাপুরের MAMC Kali মন্দিরে ফের চুরির চেষ্টা ঘিরে উত্তেজনা ছড়ালো শনিবার রাতে। এক মাসে পরপর দুবার একই কাণ্ড, যা প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থাকে বড়সড় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। মন্দির কর্তৃপক্ষের অভিযোগ, চলতি মাসের 2 তারিখে প্রথমে দুষ্কৃতীরা মন্দিরের তালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেছিল। ক্যাশবাক্স লক্ষ্য করেও কিছু হাতাতে পারেনি। কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে আবারও একই কায়দায় দুষ্কৃতীদের হানা। শনিবার রাতে 5টি তালা ভেঙে মন্দিরে প্রবেশ করে দুষ্কৃতীরা, তবুও চুরি সম্পূর্ণ করতে ব্যর্থ হয় তারা।
মন্দিরের 2 তারিখ রাত্রে আমরা সকালবেলায় মন্দির খুলতে এসে দেখি যে আমাদের মন্দিরের মানে 2-3টে তালা ভাঙা, মন্দিরের ভেতরে মায়ের গর্ভগৃহে ঢুকে যা প্রণামী বাক্স ছিল সেটাকে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু ভাঙতে পারেনি। পরবর্তীকালে আমরা সঙ্গে সঙ্গে থানায় ইন্টিমেশন দিই, থানার অফিসার আসেন, উনি এসে টোটাল ওটাকে ছবি তুলে নিয়ে যান এবং ভাঙা তালাগুলি নিয়ে যান। পরবর্তীকালে 2 তারিখ রাত্রে এই ঘটনাটা ঘটার পর আজকে আবার 7 তারিখ সকালে যখন আমরা মন্দির খুলি তখন দেখি টোটাল মন্দিরের যত তালা ছিল সব ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পর শিব মন্দিরের যে প্রণামী বাক্স ছিল সেটাকে দূরে টেনে নিয়ে গেছে, ভাঙার চেষ্টা করেছে কিন্তু ভাঙতে পারেনি।
তারা পিছন দিকে যে আমাদের গেট আছে সেই তালাও ভেঙেছে।
কিন্তু এখানেই উঠছে বড় প্রশ্ন, দুষ্কৃতীরা যখন দুবার একই জায়গায় একই পদ্ধতিতে হামলা চালাতে পারে, তখন পুলিশি টহল কোথায়? নিরাপত্তা ব্যবস্থা এতটা শিথিল কেন? মন্দিরের পুরোহিত জগন্নাথ পাঠক ক্ষোভ প্রকাশ করে বলেন, পুলিশকে বারবার জানানো সত্ত্বেও তৎপরতা দেখা যাচ্ছে না। পুলিশ অবশ্য ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানানো হয়েছে, তবে তদন্তের গতি বা কতটা দ্রুত হবে তা নিয়ে সন্দেহে এলাকাবাসী। পরপর দুবার একই মন্দিরে তালা ভাঙচুর, এটা শুধু দুষ্কৃতীর দুঃসাহস নয়, প্রশাসনিক নিরাপত্তার স্পষ্ট দুর্বলতার ছবি। স্থানীয়দের দাবি, শুধু তদন্ত শুরু করলেই হবে না, দুষ্কৃতীদের গ্রেপ্তার, মন্দির এলাকায় পুলিশি টহল বাড়ানো এবং সিসিটিভি নজরদারির শক্ত ব্যবস্থা এখনই জরুরি, নয়তো ভবিষ্যতে আরও বড় ঘটনার আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যাবে না।
আসন্ন নির্বাচনের প্রস্তুতি এখন তুঙ্গে। ঝাড়গ্রামের ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে যে পর্যালোচনা বৈঠক এবং সকল পরিস্থিতি খতিয়ে দেখলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
রবিবার দুপুরে ঝাড়গ্রাম শহরের অগ্রসেন ধর্মশালায় ঝাড়গ্রাম শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল এসআইআর সংক্রান্ত বিশেষ পর্যালোচনা বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি ও নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রাম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নবু গোয়ালা, পৌরসভার প্রাক্তন চেয়ারপারসন কবিতা ঘোষ, ঝাড়গ্রাম পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের শহর ও জেলা কমিটির নেতৃত্বরা। এদিন ঝাড়গ্রাম পৌরসভার 18টি ওয়ার্ডের প্রতিটি বুথের ভোটারদের এসআইআর ফর্ম পূরণ ও জমাদান প্রক্রিয়া কতদূর এগিয়েছে তা খতিয়ে দেখেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব, কাউন্সিলর ও বিএলএরা এদিনের বৈঠকে অংশ নেন। মন্ত্রী এদিন দলীয় কর্মীদের সঙ্গে বুথভিত্তিক তথ্য সংগ্রহের অগ্রগতি, লক্ষ্যমাত্রা ও ভবিষ্যৎ কর্মপদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। দলীয় সূত্রের খবর, ভোটার সংক্রান্ত তথ্যের নির্ভুল নথিভুক্তকরণ এবং সংগঠনকে আরও সুসংহত করতেই এই বিশেষ বৈঠকের আয়োজন।
অনুষ্ঠান এখনকার মতো এই পর্যন্তই। বিস্তারিত জানতে ফলো করুন আমাদের Facebook page Big News 24x7 Bangla এবং সাবস্ক্রাইব করুন YouTube channel Big News 24x7 Bangla. Big news সবার আগে, সবার সাথে।